লা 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 লা। সুস্বাগতম করছে, সুস্বাগতম করছে। হ্যাঁ, দার্জিলিংয়ে দাদা আর বৌদিকে নিয়েই বলতে এসেছি। এবার ওদের ভিডিও দেখে বলবো, তো তার মধ্যে ওদের ভিডিওর মধ্যে যে যে মানুষগুলো আছে অবশ্যই তারা আমার কন্টেন্ট। এখন কিছু ভিউয়ার্স এসে বলবে কি তুমি যে বলেছিলে তাদেরকে নিয়ে ভিডিও করবে না, করবো না তো, কিন্তু আমার কন্টেন্ট তো দাদার বৌদি, দাদা বৌদি, সবাই দাদা বৌদির জন্য গলা শুকাচ্ছে, আমি কেন ননদ বাদ যাই, তাই না? আমি একটু গলা শুকাই। যাই হোক, দাদা বৌদি কন্টেন্ট, সেখানে দাদা বৌদিদের বাড়ি যেই আসে সেই আমার কন্টেন্ট হয়ে যাবে, তাই না? যখন ললিতা বান্ধবীকে নিয়ে বলেছিলাম তখন ললিতা বান্ধবীর বাড়িতে তার বান্ধবী এসেছিল, অতএব তাকে নিয়ে বলেছিলাম বলে কিছু মানুষ বলেছিল যে কি ব্যাপার ভিডিও করবে না বলেছিলে। হ্যাঁ, করছি না তো, কিন্তু ললিতা বান্ধবীর বাড়িতে ললিতা বান্ধবীর ক্যামেরাতে যা ফুটে উঠেছে সেই সম্পর্কেই তো বলবো, তাই না? তো চলো, দাদা বৌদি, দাদা কিভাবে স্বাগত করলো, লা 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 লা, কি এরকম করে স্বাগত করে দাদা? আপনি না উঁচু র্যাঙ্কে চাকরি করেন, WBCS, yes, এটা অনেকেরই স্বপ্ন থাকে, যারা চাকরির পরীক্ষা দিচ্ছে তাদের কাছে স্বপ্ন WBCS officer হবে, এবং সেটা এই WBCS officer হতে গেলে যে কতটা খাটনি করতে হয়, কতটা পড়াশোনা করতে হয়, কতটা ব্রিলিয়ান্ট হতে হয়, সেটা শুধুমাত্র তারাই জানে যারা এই WBCS পরীক্ষা ক্র্যাক করেছে, বুঝতে পেরেছো? যদি বলো কিভাবে জানলাম, তার কারণ হচ্ছে আমার ভাই যেহেতু পড়াশোনা স্টার্ট করছিল, কিন্তু তার মধ্যে এই চাকরিটা পেয়ে গেছে। আর যখন একটা কি বলবো বেকার ছেলে এই ডামাডোলের বাজারে একটা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি পাবে, সেটা আগেই যাবে, তাই না? তখন কখন পড়াশুনো করব, মানে কখন WBCS পরীক্ষা দিয়ে ক্র্যাক করে আমি চাকরি পাবো, সেটা দূর কি বাত, তাই না? একটা বেকার ছেলে যখন তার মাথার উপরে আরো বোঝা থাকে, তাই না, চিন্তা থাকে, তখন তার কাছে চাকরিটাই প্রাধান্য পায়। তোমরা কি মনে করো, আমি কি ঠিক বললাম না ভুল বললাম? আমার ভাইয়ের ক্ষেত্রেও তাই হয়েছে। যখন ও এই GST ডিপার্টমেন্টে চাকরিটা পায় তখন ও আর WBCS নিয়ে পড়াশোনাটা বন্ধ করে দেয়, অতএব সে শুরু করে হচ্ছে চাকরির জীবন। এই আগস্ট মাস আসলে ওর হচ্ছে 1 বছর পূর্ণ হবে চাকরি জীবনের, তো ও ওটাতেই চলে গেছে। এখন ওই চাকরির সাথে WBCS পরীক্ষা দিয়ে সেটাকে ক্র্যাক করা খুবই মুশকিলকর ব্যাপার। কারণ হচ্ছে WBCS পড়তে গেলে না ধ্যান, জ্ঞান, স্বপ্ন, শয়ন, মানে ওখানেই রাত ওখানেই দিন, এরকম পড়াশোনার মধ্যে। তো আপনি এত ভালো একটা পোস্টে চাকরি করে, এত সম্মানের একটা চাকরি করে আপনি কিভাবে নোংরাকে সাপোর্ট করতে পারেন দাদা?
বলবেন মানুষ সবাই এক। সত্যি কি দাদা, আপনারা এত ভিউজের কাঙাল হলেন কি করে? মানে টাকার কাঙাল, টাকার অভাব তো আপনাদের নেই, কারণ একটা WBCS অফিসারের মাইনে যথেষ্ট। সে যদি ওই গ্রুপ ডি তেও চাকরি করে না, তার মাইনেও যথেষ্ট, ঠিক আছে? আর আপনি কোন গ্রেডে আমি বলতে পারবো না, সে বিষয়ে আমি জানি না, হয়তো আপনি পুরনো কোনো ভিডিওতে বলেছেন, কিন্তু আমি হয়তো আপনার সেই ভিডিও দেখিনি, সেহেতু আমি বলতে পারবো না। তাহলে দাদা, আপনি এত সম্মানের জায়গায় চাকরি করে আপনি এবং আপনার ওয়াইফ কি করে এরকম একজনকে সাপোর্ট করতে পারেন? আপনি বুকে হাত দিয়ে বলুন তো যে আপনারা দুজন বুকে হাত দিয়ে বলুন তো, এক বছর আগে যখন এই কেলোর কীর্তিগুলো ঘটেছে ওয়াইটির বাজারে, যখন প্রচুর পরিমাণে ভিউজ নিয়েছে, আপনি কি আপনার বোনকে, সো কল্ড বোনকে মানে তুচ্ছ অবহেলা এবং এরকম দৃষ্টি দিয়ে কোনো কথা বলেননি নিজেদের মধ্যে? বলতে পারবেন দাদা বুকে হাত দিয়ে? আপনারা দুজনই করেছেন, এবং ফুলের পাপড়িদেরকেও নিশ্চয়ই ফোন করে জিজ্ঞাসা করেছে কি করছি রে ওয়াইটিতে, কি করছি, কি নোংরা, এরকমও বলেছেন, ঠিক আছে? এটা স্বাভাবিক, আপনাদের কাছে এটা স্বাভাবিক, কারণ শিক্ষিত মানুষের কাছে, রুচিশীল মানুষের কাছে এটাও করা স্বাভাবিক। আপনারা কি করে নোংরাকে সাপোর্ট করছেন শুধুমাত্র ভিউজের জন্য, শুধুমাত্র চ্যানেল দাঁড় করানোর জন্য? আপনাদের কি খুবই প্রয়োজন আছে ওই চ্যানেলটা দাঁড় করানোর? যদি চ্যানেলটা দাঁড় নাও হয়, যদি চ্যানেলে ভিউজ নাও হয়, যদি 2 মাস অন্তর পেমেন্ট পান, তবুও না আপনাদের কোনো খাওয়ার অভাব হবে না ভগবানের ইচ্ছায়। আপনারা বৌরানী নয়, যাদের বাড়ি গেছিল এই ফ্যামিলি, যাদের বাড়ি এর আগে গেছিল, আপনারা সেই বৌরানী নন যে বৌরানীর ওই IVF করতে হবে এবং বৌরানীর বর সেরকম আপনার মতো WBCS officer নয়, সেই জন্য বৌরানী তাকে গ্রহণ করেছে। কিন্তু আপনারা কি হিসাবে? আপনাদের প্রথম দিনের ভিডিও মানে গতকালকের ভিডিও দেখে জানতে পারলাম যে সারপ্রাইজ হয়ে গেছে, সারপ্রাইজ দিয়েছে। হ্যাঁ, তখন সেই ফ্যামিলির তরফ থেকে কথা এসেছে যে মানে তোমরা জানতে না, জানতে না। তো বলছে আমি আরো ভাবলাম যে বৌদি কেন ফোন করছে না, হ্যাঁ বৌদি কেন ফোন করছে না, সেই জন্য আমি যাব না, সেই জন্য আমি বলেছি আমি যাব না, ঠিক আছে। তো সারাদিন আপনারা ব্যস্ত ছিলেন ওই যে রিলস করার জন্য, একদম স্বাভাবিক ব্যাপার। আপনার কমেন্টস বক্সগুলো চেক করুন, আপনিই বলবেন যে কমেন্টস বক্স দিয়ে কি হবে, ভিউজ হচ্ছে, ভিউজ হচ্ছে, আপনাদের যা ভিউজ হয় তার থেকে বেশি ভিউজ হবে, কিন্তু খুব একটা বেশি ভিউজ হচ্ছে না, ঠিক আছে। আপনাদের ওই যে দার্জিলিং ছেড়ে চলে যাব বলাতে যে ভিডিওতে যে ভিউজ হয়েছে সেই ভিউজ কিন্তু গতকালকের ভিডিওতে আমরা দেখতে পাইনি, তবুও ভিউজ হচ্ছে, কমেন্টস আসছে, কিন্তু একটাও কি পজিটিভ কমেন্ট আসছে? নেগেটিভ কমেন্টসে ভরে গেছে। আমরা যদি শিক্ষিত ভদ্র সাথে অশিক্ষিত নোংরাকে এক করে দিই, তাহলে আপনি বলুন তো সমাজ কি করে টিকে থাকবে? আপনি নো ডাউট, এবং আপনি আপনার ফ্যামিলি নো ডাউট শিক্ষিত ফ্যামিলি, ঠিক আছে? একটা WBCS officer হতে গেলে কতটা পড়াশুনো করতে হয়। আমার ভাই সামান্য ওই চাকরি পেয়েছে বলে আমি নিজের চোখে আমরা দেখেছি যে রাত দিন এক করে পড়াশুনো করেছে। কিন্তু একটা WBCS officer হতে গেলে কতটা পড়াশুনো করতে হয়, কতটা চোখের তলায় ডার্ক সার্কেল পড়লে তবে একটা WBCS officer হতে পারে কেউ, তো সেটা আমি বুঝতে পারি। হ্যাঁ, আমি WBCS officer নয়, কিন্তু বুঝতে পারি কতটা খাটতে হয় একটা চাকরির পিছনে। তো সেখানে এত কষ্ট করে যখন এই চাকরিটা অ্যাচিভ করেছেন, সেখানে নোংরাকে সাপোর্ট করছেন। আপনার বাচ্চাটা কি শিখছে দাদা? যদি বলেন বাচ্চাটা কিছু বোঝে না, আচ্ছা ঠিক আছে। আপনার বাচ্চার, এখনকার বাচ্চারা না খুব মানে কি বলবো ডেভেলপ হয়ে যায় খুব তাড়াতাড়ি, আমাদের মতো ভেদা মাছ না, ঠিক আছে? আজকেকার বাচ্চারা ভীষণ চালাক, ভীষণ চতুর। আমরা যেরকম মানে বোকা হাবাগোবা ছিলাম, সেরকম আজকেকার বাচ্চারা না। তো সেখানে আপনার বাচ্চাকে আপনার বাচ্চার বন্ধুরা জিজ্ঞেস করবে, এই তোদের বাড়ি যে এসেছিল না জানিস, এই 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 ব্যাপার, আমার মা বাবা আলোচনা করছিল, আমি চুপ করে শুনে নিয়েছি, বলবে। আপনার বাচ্চার মনে সেটা ওথাল পাতাল হবে। ও অতটাও চালাক নয় যে ওর পরিপ্রেক্ষিতে আপনারা যেটা বোঝাবেন তার পরিপ্রেক্ষিতে কথা বলবে। আপনার বাচ্চাকে আমি দেখেছি, খুবই ভালো একটা ছেলে, যে বাবা মা রিলস করতে গেলে যে বাচ্চা বই নিয়ে যায় যে আমি ওখানে বসে পড়বো। আর কিছু কমেন্টস দেখছিলাম আপনার ছেলের 6 তারিখ থেকে নাকি পরীক্ষা, যেখানে আপনার বাচ্চার 6 তারিখ থেকে পরীক্ষা, আপনি কি করে অ্যালাউ করলেন যে তারা আসুক? তারা যে আপনাদেরকে না জানিয়ে গেছে এমন নয়, জানিয়েই গেছে। আপনারা না বললে এমন কিছু মহাভারত অশুদ্ধ হয়ে যেত না, ঠিক আছে? আপনার বাচ্চার পরীক্ষা আগে নাকি আপনার ওই নোংরাকে ঘরে ঢোকানো আগে? দেখুন, যে নোংরামো করেছে তাকে নোংরা বলতে হবে, ঠিক আছে? আপনার ভিউয়ার্সরা কি পছন্দ করছে আপনার এই যে এই ভিডিওগুলো? যারা এসেছে তাদেরকে সাদরে গ্রহণ করাটা করছে না। আপনার ওয়াইফ মানে আমাদের বৌদি, বৌদি খেটে খেটে মরছে সত্যি তো। এর আগের বার যখন এসেছিল আপনার মা ছিল, তো আপনার মাই ম্যাক্সিমাম রান্নাটা করেছে, আমরা নিজেরাই চোখে দেখেছি। আপনার মানে আমাদের বৌদি কাটাকুটি করে দিয়েছে, তবে তাদেরকে খেতে দিয়েছে। একটা মানুষ যখন বাড়িতে যায় না, তার পিছনে খাটনি আছে, সেখানে তিন তিনটে মানুষ গেছে, ঠিক আছে? এবার সেই সাথে তাদের রিলস করতে হচ্ছে, তাকে সাজতে হচ্ছে, তাকে ঘরের কাজ করতে হচ্ছে, তাকে কুটনো কাটতে হচ্ছে, তাকে রান্না করতে হচ্ছে, এগুলো পুরোটাই আমরা দেখছি, এবং ভাত বেড়ে তাদেরকে দিতে হচ্ছে। তো সেখানে এরা এই যে ইনি কি করছেন, আপনার বহিন কি করছে? কিচ্ছু করছে না। তারা যদি দার্জিলিং আপনি ছাড়া চলে না, নাকি দার্জিলিং ভাবলেই আপনার কথা মনে পড়ে, তো তাহলে হোটেলে থাকতে পারতো, আপনাদের বাড়ি আসতো, এসে আপনাদেরকে নিয়ে একসাথে রিলস করতে যেতে পারতো। হোটেল খরচা প্রচুর, সেটা খরচা হয়ে যাবে, তাই না? সেই জন্যে আপনাদের বাড়িতে থাকা। না না না, তাদের ক্ষমতা আছে, অবশ্যই ক্ষমতা আছে যে তারা হোটেলে থাকার মতো, কিন্তু থাকবে কেন? হোটেলে থাকলে তো কন্ট্রোভার্সি হবে না, হোটেলে থাকলে তো অনেক কিছু বোঝানো যাবে না। দেখুন, আপনার গায়ে কখনোই কালিমা ছেটাচ্ছি না, কারণ যার পেটে বিদ্যে আছে তার গায়ে কালিমা ছেটানোর ক্ষমতা আমার নেই। ঠিক, আপনাদের কাছ থেকে সেই শিক্ষার দামটা আমরা চাই, ঠিক আছে? তো কথা হচ্ছে যে যার পা একবার পিছলায় ঠিক আছে, যার পা বিগত দিনে চার চারবার পিছলিয়েছে তার পা আগামী দিনেও পিছলাবে। আপনার ওয়াইফ এবং আপনি জানতেন না তার 2027 সালের মধ্যে আবার নাকি কোন জ্যোতিষী বলেছে আবার পা পিছলাবে 27 সালের মধ্যে। এটা 2024 সাল চলছে, 25 আসতে যাচ্ছে, 27-এর মধ্যে, তার মানে রানিং পিরিয়ড চলছে। তো আপনার ভিউয়ার্সরাই আপনাকে বলেছে এবং বৌদিকেও বলেছে সামলে, ঠিক আছে, চোখ কান নাক মুখ সব খোলা রাখতে। কিভাবে আপনারা এইরকম একটা ফ্যামিলিকে তুললেন সামান্য ভিউজের জন্য? কেউ কেউ বলছে যে সে এসেছে বলে আপনাদের চ্যানেলটা ভাইরাল হয়েছে, আপনাদের চ্যানেলে ভিউজ হয়েছে, প্রচুর মানুষ আপনাদেরকে চিনেছে। যদি নাই বা চিনতো, আপনাদের কি পেটের ভাতের অভাব হতো? হ্যাঁ, প্রচুর গরিব মানুষ আছে, তারা কিন্তু দুবেলা দুমুঠো খাওয়ার জন্য প্রচুর লড়াই করে, তারা প্রচুর সুন্দর সুন্দর ভিডিও বানায়। আপনাদের ভিডিওর কোয়ালিটি যদি ভালো থাকে না, তাহলে আপনিই মানুষ দেখবে, অবশ্যই দেখবে। আরেকটা কথা, আপনাদের যদি ভিডিও ভাইরাল নাও হয়, আপনাদের খাওয়ার অভাব ঘটবে না, ঠিক আছে? তার জন্যে এই নোংরাকে সাপোর্ট করে, নোংরাকে ঘরে বরণ করে তুলে আপনি আজ ভিউজ পাচ্ছেন, কাল ভিউজ পাচ্ছেন, ভিউয়ার্সদের কথা শুনছেন না তো একদিন কিন্তু ঘটি উল্টে দেবে। এই মনা, ঘটি উল্টে দেব, জানিস আমাকে জানিস? তখন সবাই বলবে এই দার্জিলিং এর দাদা বৌদি ঘটি উল্টে দেব, জানিস, তুই জানিস আমাকে চিনিস? ভিউয়ার্সরাও এটাই বলবে, বুঝতে পেরেছেন? মানে আশ্চর্য হয়ে যায় আপনাদের মতো শিক্ষিত মানুষের এই যে ভিউজের নেশা। হ্যাঁ, আপনার নিজের একটা সন্তান আছে, এবার বলবে কেউ আসতে চাইলে কি না করব? ও তো সবার কাছে যাচ্ছেই ওটা প্রমাণ করতে যে দেখো হকগলে আমাকে বরণ করে নিচ্ছে, আমি কত সতী, সেটা প্রমাণ করতেই তো সে যাচ্ছে সবার বাড়িতে। এবং তার টাইটেল, তার থাম্বনেল সমস্ত কিছু এটাই যে আমাকে সবাই সাদরে গ্রহণ করছে, আমাকে সবাই বরণ করে নিচ্ছে, আমার সাথে সবাই আনন্দ করছে। গিফট কেন দিচ্ছে? এই 2 মাস আগে ঘুরে আসলো তখনও গিফট, এখনো গিফট কেন দিচ্ছে? এক হচ্ছে পয়সাটা মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করা না, ঠিক আছে, আর পয়সাটা এর জন্যই খরচা করা যাতে মুখে লক করে দেওয়া যায়। হ্যাঁ, পরিপ্রেক্ষিতে আপনাদেরকেও কিছু গিফট দিতে হবে, কারণ এটাই স্বাভাবিক। সে যখন দিচ্ছে সে তো কিছু নেবেই, আর সেটা ভিউয়ার্সরা এরকমভাবে দৃষ্টি দিয়ে তাকিয়ে দেখবে। আপনাদের যে ওখানে থাকা খাওয়ার পেছনে তাদের পেছনে খরচা হচ্ছে, ভিউয়ার্সরা সেটা দেখবে না। অবশ্যই কেউ যদি বাড়িতে যায়, তাদের যদি ভালো মন্দ রান্না করে দিতে হয় তাতে তো খরচাই আছে, কিন্তু ভিউয়ার্সরা সেটা দেখবে না। ভিউয়ার্সরা দেখবে যে গিফটের বড় পরিবর্তে কি গিফট আসলো। বুঝেছেন দাদা? আপনার খেয়ে দিয়ে কাজ হয়নি, ওকে ফোন করে বলেছেন যে বোন আসতে চাইছো, আর এসে লাভ নেই, আমার ট্রান্সফার হয়ে যাচ্ছে। ব্যাস, আপনি ভাবতেও পারেননি হয়তো যে এইভাবে আপনার বোন পট করে চলে যাবে, কারণ আপনার বোনের পয়সার অভাব নেই, শুধু আছে ইগোর দম। বুঝতে পেরেছেন যে ইগোতে সে হাঁটতে চায় না, বুঝতে পেরেছেন? সেই জন্যে একদিনের ডিস্টেন্সে যদি কোনো টিকিট কাটা হয়, একদিনের মানে আজকে টিকিট কাটলাম কালকে যাব, তাহলে প্লেনের টিকিটের ভাড়া যে কত হয় সেটা আমি প্লেনে চড়িনি, তবে আমি জানি। আমার মা বাবা গেছে হচ্ছে গত মাসে, মানে হচ্ছে জুনে গেছে, আমার ভাইয়ের যেখানে চাকরি সেখানে তামিলনাড়ুতে। মা বাবা যাওয়ার পরেই ভাই ট্রেনের টিকিট কেটেছে। হ্যাঁ, সব ওয়েটিংয়ে, ঠিক আছে। সেক্ষেত্রে আমি যাইনি, কিন্তু আর প্লেনের টিকিট তো সে তো আকাশ ছোঁয়া দাম, তো সেক্ষেত্রে কত টাকা দাম নিতে পারে বোঝা যাচ্ছে। নর্মালি সবাই 2-3 মাস আগে টিকিট কাটে, সেখান থেকে যদি দিনের আগের দিন টিকিট কাটা হয় কত নিতে পারে সেটা তো বোঝাই যাচ্ছে। যাই হোক, টাকা খরচা করছে, টাকা আছে, টাকা খরচা করছে। আপনাদের কাছে এটা আশা করিনি। আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি কন্টেন্ট পেলেই কন্টেন্ট করবে, কিন্তু আমার কথা হচ্ছে যে ভিউয়ার্সরা, আপনাদের যে ভিউয়ার্স তারাও পছন্দ করেন। আপনাদের মধ্যে একটা দ্বিধা দ্বন্দ্ব আছে যে কুচবিহার গেলে আপনাদের ভিউজ হবে কিনা। আপনাদের ভিডিওতে যদি কোয়ালিটি থাকে তাহলে অবশ্যই ভিউজ হবে। দার্জিলিংয়ের মনোরম দৃশ্য দেখার জন্য প্রচুর মানুষ আপনাদের চ্যানেলে ভিড় করেছে, কিন্তু কুচবিহার গেলেও আপনাদের ভিডিওতে ভিউজ হবে, কারণ ভালোবাসার মানুষ তো আছে। সেই ভালোবাসার মানুষদেরকে ঠকাবেন না, বুঝলেন দাদা? সেই ভালোবাসার মানুষগুলোকে নিয়েই চলতে হবে। আপনার বোন যেমন ঘড়িটা দিতে দিতে বললো না, আপনার ভিডিওতেই ধরা পড়েছে, তার ভিডিওতে আছে নিশ্চয়ই, কারণ ক্যামেরাটা যখন চলছিল দেখা যাচ্ছিল তার ক্যামেরাও চলছিল। যাই হোক, আপনাকে যখন ঘড়িটা দিচ্ছে তখন বলছে যে ঘড়ি দিলে নাকি সম্পর্ক থাকে না। সব জেনে শুনেই সে ঘড়িটা দিচ্ছে, যাতে এই পরবর্তীতে তো সে সম্পর্ক রাখবে না, কারণ সে সবাইকে ইউজ করে আর ছুঁড়ে ফেলে দেয়, ইউজ করে ছুঁড়ে ফেলে দেয়, ঠিক আছে? তো পরবর্তীতে তো সে আপনাদের সাথে সম্পর্ক রাখবে না, তার কারণ হিসেবে দেখাবে যে ঘড়ি দিয়েছিলাম তাই সম্পর্ক শেষ হয়েছে, কারণ এখন তার ইউজ করার দরকার হয়েছে আপনাদেরকে। কারণ দার্জিলিংয়ের মনোরম দৃশ্যে আপনারা ছাড়া সেই শর্ট ভিডিওগুলো হবে না, রিলসগুলো হবে না, ঠিক আছে? আর রিলস দিয়ে সে তার চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়াতে চাইছে এবং তার সাথে সাথে চ্যানেলের যে ভিডিও রিচ আপ করতে আছে, কারণ তার ভিডিওতে এখন নর্মালি যদি সে নর্মাল ভিডিও দেয়, বাড়ির ভিডিও, তাহলে 40-45-এর ঊর্ধ্বে গিয়ে 50 তার বেশি ভিউজ তার হয় না। সেক্ষেত্রে আপনারা যদি ওখান থেকে কোচবিহার চলে আসেন, তাহলে সেই দার্জিলিংয়ের মনোরম দৃশ্যে সে আর শর্ট ভিডিও একা একা করতে পারবে না। এমনিতেই বরকে রাজি করিয়ে অনেক কষ্টে, আপনার ভিডিওতেই ফুটে উঠেছে আজকে, অনেক কষ্টে সে রাজি করিয়েছে শর্ট ভিডিওর জন্যে। তো সেক্ষেত্রে যদি আপনারা না থাকেন তাহলে তো কে ক্যামেরা ধরে দেবে আর কে বা শর্ট ভিডিও করবে, তাই না? তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের প্রয়োজন। এরপরে বলবে যে ঘড়ি দিয়েছিলাম বলে দাদা বৌদির সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেল, তার জন্যও আমরা তৈরি আছি। আর আমরা এটা দেখতে দেখতে অভ্যস্ত যে সে যখন যাকে যেভাবে প্রয়োজন তাকে সেভাবে ইউজ করে ছুঁড়ে ফেলে দিয়েছে। আমরাও ওয়েট করছি ভিউয়ার্সরা তাকে কখন ছুঁড়ে ফেলে দেবে, আর অলরেডি ছুঁড়ে ফেলে দেওয়ার সময় সে গুনছে। আর একটা কথা, আপনাদের সাথে যদি এতই ভালো সম্পর্ক, তাহলে ফুলের পাপড়ির স্বাদে গিয়ে কই হাই হ্যালো সম্পর্ক ছিল তো? আপনার ওয়াইফ যেচে তার সাথে কথা বলেছে এবং যাওয়ার জন্য অনুরোধ করেছে, তাই সে আপনার ওয়াইফের সাথে কথা বলেছে। তো হাই হ্যালো সম্পর্ক ছিল, সেরকম মাখো মাখো বোন বোন বৌদি বৌদি কখনোই তো দেখিনি। আসলে আপনাদের এখনো তার প্রয়োজন। যাই হোক, যেটা করলেন খুব খারাপ করলেন আপনার ভিউয়ার্সদের কাছে। হ্যাঁ, আমরা কন্টেন্ট পেলাম আর কি, তবে হ্যাঁ, শিক্ষার একটা মান সম্মান রাখতে পারতেন। এমন কারোর সাথে মিশবো না, এমন কারোর কে ঘরে তুলবো না যার দ্বারা আমার ক্ষতি হতে পারে। ক্যামেরাতে দেখে আপনার ভিউয়ার্সরা কিন্তু আপনাদের সংসারের ভাঙনের একটা গন্ধ পাচ্ছে, কারণ সে মানুষটাই এরকম, যাকে দেখে তাকেই ভালো লাগে। মানে তার চোখ দুটো ভগবান এমন দিছে, যারে দেখে তারেই ভালো লাগে, বুঝতে পেরেছেন? তো সেই জন্যে ভিউয়ার্সরা কিন্তু সেই গন্ধটাই পাচ্ছে, আর সেই গন্ধ পাচ্ছে বলে ভয়তে আপনাকে এবং আপনার ফ্যামিলিকে সাবধান করছে। সেটা আপনার কমেন্টস বক্স আপনারা নিশ্চয়ই চেক করছেন, আপনারা দেখতেই পাচ্ছেন এবং বুঝতেই পাচ্ছেন। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে আমার মনে হয়েছে যে এটা বলা উচিত, তাই বলছি। আদারওয়াইজ আমি আপনাদেরকে নিয়ে ভিডিও করিই না, তেমন ভিডিও করি না। আর কন্টেন্ট পেলে অবশ্যই করব। সেখানে কে WBCS officer আর কে নোংরা আমার দেখার প্রয়োজন নেই। আমার যেটা তুলে ধরার মনে হবে সেটা আমি তুলে ধরবো। তবে হ্যাঁ, তো শিক্ষাগত যোগ্যতা কিছুটা হলেও আমাদের আছে। আর অনেকেই জানি যে একটা WBCS officer হতে গেলে কতটা কষ্ট করতে হয়, সেহেতু খুব খারাপ লাগছিল আপনার মতো একজন শিক্ষিত ফ্যামিলি, আপনাদের মতো একটা শিক্ষিত ফ্যামিলি কি করে নোংরাকে এইভাবে আদর আপ্যায়ন করে ঘরে তুলে নেয়। আর হ্যাঁ, আর একটা কথা আপনাকে না বললেই নয় দাদা, আপনি ইয়ার্কির ছলে বলছেন আপনি রোমান্টিক মানুষ, আপনি ইয়ার্কি করতে বেশি ভালোবাসেন, সব ঠিক আছে, কিন্তু কিন্তু ওই যে এখন আপনার চ্যানেলে প্রচুর ভিউয়ার্স কমেন্ট করবে, প্রচুর ভিউয়ার্স আপনাদের যারা দেখে না তারাও দেখতে যাবে, ঠিক আছে? তো সেখানে আপনার বউকে, মানে আমাদের বৌদিকে ওইভাবে ছোট করা কোনো কথা বলবেন না। যেমন নুপুর পায়ে দিয়ে তুমি যদি থাকো তাহলে ঝুমঝুম আওয়াজ হবে, কারণ আমরা জানি আপনার বোনের পায়ে নুপুর আছে। এবং কাজল পরো যদি, টিপ পরো যদি, তাহলে খুব ভালো লাগবে, এইভাবে সেজে গুজে থাকবে। তারপরে এই যে বউকে নানান রকম ওই যে ইয়ার্কির ছলে কটূক্তি করছেন, ওগুলোও করবেন না। আর একটা কথা হচ্ছে যে ওই যে আপনার বোনকে বলছিলেন যে বোনের আগের থেকে গ্লেজ বেড়ে গেছে, এগুলো অন ক্যামেরাতে বলার দরকার নেই। আমরা দেখতে পাচ্ছি আপনি হয়তো হেয়ালির চোটে বলেছেন কি সিরিয়াসলি বলেছেন, আমি জানি না, তবে আমরা জানি যে ও কতটা কালো, আর আপনার আইফোনে সেটা <laughs> দেখাই যাচ্ছে। আর আমি তো খুব ভালো করে জানি, কারণ স্বচক্ষে তাকে দেখেছি, সে যে কতটা ফিল্টার দেয় তার ক্যামেরাতে সেটা অন্য কেউ বুঝতে পারে না। সে যখন কোনো আইফোনের সামনে আসে তখন ভিউয়ার্সরা বুঝতে পারে। আর আমি তো স্বচক্ষে তাকে দেখেছি, তার ঠোঁট থেকে শুরু করে তার গায়ে, বাবা ঠোঁটগুলো তো পুরো কি বলবো, যারা খোর না তাদের মতো। আর সে যে ওটা খোর সেটা তো আমরা অন ক্যামেরাতে অনেক আগেই দেখে নিয়েছি। অতএব এরকম মদো মাতালকে ঘরে কি করতে আপনি ডাকলেন বুঝতে পারলাম না। যাই হোক, এই কয়েকটা দিন আপনি বৌদিকে ওইভাবে বলবেন না, ঠিক আছে? অনেকে তো প্রথম প্রথম হয়তো আপনার ভিডিও দেখছে, অনেকে জানেন না যে আপনি এরকম ইয়ার্কি করেন। যেহেতু ওই ফ্যামিলি আপনার বাড়িতে আছে সেহেতু এরকম ভাবে বলবেন না। তো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।